হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সামি চলে এসেছি আজকে দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরের আগে এখানে একটা হাট বসে, একটা এলাকাভিত্তিক হাট। তো আজকে এই হাটে আপনাদের দেখাবো ঘুরে যে হাটে কি কি পাওয়া যায়, কি কি বিক্রি হয় এবং কি কি বারে এখানে হাট বসে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি, দেখা যাক কি অবস্থা হাটের। তো আমরা চলে আসছি হাটের ভিতরে। এই যে এক মামার সঙ্গে। মামা, এগুলো কিসের তৈরি? এগুলা এগুলা সোনের তৈরি। এই যে আপনার আসবাবপত্র ঘরে ব্যবহার করার জন্য। এখানে যে বিভিন্ন ডালা আছে, তারপরে এটা কি কসমেটিক রাখতে পারবেন বা প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এখানে প্রতিদিনই এখানে এই বাজার বসে। হ্যাঁ, আপনারা এসেও দেখতে পারেন। এই যে এখানে আম উঠে গেছে, এখন দেখা যায় গোবিন্দভোগ আম। কাকা, এগুলো কি গোবিন্দভোগ আম না? খাইতে কেমন? মিষ্টি না? এখন ভালো মিষ্টি হয়ে পারেনি, এখন নতুন আসছে তো, এখন ভালো করে মিষ্টি হয়ে পারেনি। খাঁটি গরুর দুধ পাওয়া যায় এখানে। এখানে যে গ্রীষ্মকালীন ফল, জামরুল, আম, কলা, কাঁঠাল সবই পাওয়া যায়। এটা হচ্ছে 18 নম্বর সেক্টরের দিয়াবাড়িতে বাজারটা। এখানে প্রতিদিনই বাজার বসে। এখানে বিভিন্ন ধরনের ফল, শাক সবজি, মাছ সবই এখানে পাওয়া যায়। সবই এখানকার আশেপাশের ক্ষেত খামার থেকেই এগুলো আসছে। আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। এখানে এসে টাটকা জিনিস, টাটকা শাক সবজি, টাটকা ফল এগুলো সংগ্রহ করতে পারবেন। মানে সত্য কথা বলতে এখানে আমি যা দেখলাম, সব জায়গায় ঘুরে দেখলাম, যা সবই দেখলাম যে গৃহস্থ ফ্যামিলি, মানে নিজেরা সবজি চাষ, খেতে চাষ করে এখানে নিজেরাই বিক্রি করতে আসছে। তো এই সবজিগুলো সাধারণত আপনার ফরমালিন মুক্ত হয়, খুব বেশি একটা সার দিয়ে তৈরি করা হয় না। এগুলো বাড়ির আঙিনায় বা আশেপাশে এরা এগুলো আপনার অর্গানিকভাবে তৈরি করে এইসব শাক সবজিগুলো। তো এখান থেকে আপনারা আসলে টাটকা জিনিসটা কিনতে পারবেন এবং এখানে ঘুরে দেখতে পারবেন এবং ভালো শাক সবজি সংগ্রহ করতে পারবেন। এই যে দেশি মোরগ, দেশি মোরগ তখন বিলুপ্তির পথে। ঢাকা শহরে দেশি মোরগ মুরগি পাওয়াই যায় না। এগুলো কী হিসেবে কী করেন? কেজি কত করে? দেশি মোরগ 720 টাকা কেজি দরে বিক্রি করে।
দাগি নাকি তোমার হাতের নিচে? যেটা আগে রাখলা সেটাই ভালো ছিল।
যাই হোক, দেখলেন বাজারের পরিবেশ, দেখলেন আসলে অনেক সুন্দর গ্রাম্য বাজারের মতো। ঢাকার ভিতরে এরকম গ্রাম্য বাজার পাওয়া খুবই দুষ্কর। চাইলে আপনারা এখানে এসে মেট্রো রেল সহ দিয়াবাড়ি ঘুরতে পারেন। ইভেন সঙ্গে সঙ্গে আপনি এই গ্রাম্য বাজারের মতো একটা পরিবেশে এসে টাটকা শাক সবজি এখান থেকে মাছ মাংস দেশি মুরগি ক্রয় করতে পারেন।